আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশার পর থেকে ভালো আছেন। আপনার ভিডিওর টাইটেল থাম্বনেইল দেখে বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয় হতে চলছে। আমরা বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন বিদেশির সাথে চাকরি করি, তো তাদের ভাষা বুঝি না এবং ট্রান্সলেট করতে জানি না, অথবা অনেক সময় বিভিন্ন লেখাকে আমরা ট্রান্সলেট করতে চাই, তো অনেক সময় আমরা পারি না যে সেই লেখাকে ট্রান্সলেট করতে, কিংবা অনেক সময় কোনো ইংলিশ কোনো পত্র পত্রিকা পাই, তো আমরা সেটাকে ট্রান্সলেট করতে পারি না এবং সেটা পড়তে পারি না। তো আজকে আমি দেখিয়ে দিব যে কোনো ভয়েস কিংবা যে কোনো লেখাকে আপনি কীভাবে ট্রান্সলেট করবেন। তো আপনি চাইলে যে কোনো ভাষার কথাকে আপনি ট্রান্সলেট করতে পারবেন এবং বইয়ে যে কোনো লেখা কিংবা কোনো কাগজে যে কোনো লেখাকে আপনি আপনার ভাষা ট্রান্সলেট করতে পারবেন। তো কীভাবে সেই কাজটি করবেন দেখে দিচ্ছি আজকের ভিডিওতে। তার জন্য আপনার ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো তার জন্য আমি কী করবেন, গুগল প্লে স্টোর অ্যাপসটা ওপেন করে নেবেন। তো প্লে স্টোর অ্যাপসটা ওপেন করার পর এখানে দেখাবেন সার্চ বার, তো সার্চ বারে একটা ট্যাপ করবেন। তো আপনি তারপর এখানে লিখবেন Google translator. তো গুগল ট্রান্সলেট লেখার সাথে সাথে এই অ্যাপসটি চলে আসবে। তো আপনি কী করবেন, এই অ্যাপসটা ইনস্টল করে নিয়ে নেবেন। তো এই অ্যাপসটা আমি আগে থেকে ইনস্টল করে রাখাছি, যার জন্য আমার এখানে ওপেন অপশন চলে আসবে। যখন ওপেন অপশন চলে আসবে তখন আপনি কী করবেন, ওপেন উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি ওপেন উপরে একটা ক্লিক করে দিচ্ছি। ওপেন উপরে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আমি কী করলাম, এরকম আসলে আসলে এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে অটোমেটিক সবগুলো লেখা চলে যাবে। তারপর আপনি কী করবেন, কোন লেখা থেকে কোন লেখা করবেন, তো সেটা করার জন্য আপনি কী করবেন, এখানে নিচের দিকে দেখছেন ইংলিশ লেখা রয়েছে। তো আপনি কী করবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখছেন অনেকগুলো ভাষা চলে আসে, আপনি কোন ভাষা থেকে কোন ভাষা করতে চাচ্ছেন। তো এখানে আমি বাংলা দিয়ে দিচ্ছি। আর আপনি যে ভাষা থেকে যে ভাষা করতে চাচ্ছেন বা যে দেশের কান্ট্রি সিলেক্ট করতে চাচ্ছেন, এখানে অনেকগুলো দেশ রয়েছে, খুঁজে না পাইলে আপনি উপর দেন সার্চ বার, সেই দেশের নাম লিখে সার্চ করে দিবেন। তো আমি বাংলা করব। তো দেখছেন বাংলা চলে আসছে, বাংলা। তো দেখেন চলে আসছে এখানে বাংলা, নিচে চলে আসছে। তো এখানে আমি কি করছি, দেখছেন বাংলা চলে আসছে। তো তারপর আমি কি করছি, এখানে বাংলা, এখানে স্প্যানিশ। তো এখানে আমি আবার ক্লিক করব। এখানে ক্লিক করে আমি কি করব, এখানে ইংলিশ দিয়ে দিব, ঠিক আছে। তো ইংলিশ আমি কি করছি, উপর দিকে সার্চ বার লেখা দেখছেন। তো এখানে আমি এই আইকনের উপরে ক্লিক করে দিচ্ছি, এটার উপরে ক্লিক করে ইংলিশ লিখে দিচ্ছি, যেহেতু আমি ইংলিশ চাচ্ছি। তো দেখছেন উপরে ইংলিশ চলে আসছে, তো ইংলিশের উপরে ক্লিক করে দিলাম। তো দেখছেন এখানে bangla to english চলে আসছে। তো এখানে আমি কি করছি, আবার ওই যে মাঝখানে যে দুইটি এরো চিহ্ন রয়েছে, আমি এরো চিহ্নতে ক্লিক করবো, যেহেতু আমি ইংলিশ থেকে বাংলা করে দেখাবো আপনাদের। তো তার জন্য আমি এরো চিহ্নতে ক্লিক করেছি। প্রথমে আমি ইংলিশ নিয়ে আসছি, তো ঠিক আছে, এখানে ক্লিক করলাম। তো দেখেন আমার ওই পাশে ইংলিশ চলে আসে। আবার যদি এখানে বাংলা দিতে চাই, তো এখানে এরো চিহ্নতে ক্লিক করবো আবার। তো আবার এখানে ক্লিক করছি, দেখছেন পাল্টে গেছে। তো প্রথমে আপনি যে ধরেন আমি ইংলিশ একটা লেখা ট্রান্সলেট করবো, তো প্রথমে আমি ইংলিশ নিয়ে আসলাম আমার বাম দিকে, ঠিক আছে, আর ডান দিকে আছে বাংলা, যদি বাংলা ট্রান্সলেট হবে। তো এখন আমি কি করছি, একটা ফটো তুলবো। এখন আমি ব্যাকে ক্লিক করলাম। ব্যাকে ক্লিক করার পর এখানে দেখছেন ক্যামেরার মতন একটা আইকন দেখাচ্ছে নিচের দিকে। তো আপনি কি করবেন, যেহেতু কোনো ফটো ট্রান্সলেট করতে গেলে কিংবা যে কোনো কাগজ থেকে কোনো লেখা ট্রান্সলেট করতে হলে এখানে ক্যামেরা আইকনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি ক্যামেরা আইকনের উপরে একটা ক্লিক করে দিচ্ছি এটার উপরে। তো এখানে আমার ক্লিক করলাম। তো তারপর আপনার এলাও চাইতে পারে, এলাও দিয়ে দিবেন। তো এখানে আমি কি করছি, আমি আমি ইংলিশকে বাংলা করবো, যার জন্য আমি কি করছি, আমার এই ফটোটার একটা ফটো তুলে নিচ্ছি এই কাগজটার। তো দেখছেন এখানে চলে আসছে, দেখছেন সবগুলো বাংলা হয়ে গেছে। তো এখানে আমি একটা ক্লিক করে দিলাম ক্যামেরার মতন উপরে। তো দেখছেন সবগুলো লেখা বাংলা হয়ে গেছে। তো বুঝতে পারছেন? তো আমি ইংলিশ থেকে বাংলা করে ফেললাম। তো দেখছেন আবার যে কোনো কাগজের কিংবা যে কোনো কিছুকে আপনি বাংলা করতে পারবেন। তো বুঝতে পারছেন? তো দেখছেন এখানে বাংলা হয়ে গেছে। তো আপনি এখানে এই লেখাটা আপনি শুনতেও পারবেন। এখানে নিচে দেখছেন ভয়েস ট্রান্সলেটর যে এটার উপরে একটা ক্লিক করে এখানে ওরা লেখা বলে যাবে, ঠিক আছে? তো এখানে উপরে ক্লিক করলাম,
ইংরেজির জন্য টি। ৭৮। রক্তক্ষরণ এবং ফিস্টুলা, একটি বেদনাদায়ক অভ্যন্তরীণ আঘাত।
তো এটা আমি বন্ধ করে দিলাম। তো অনেকক্ষণ সময় লাগবে এগুলো শুনতে, তো আপনি এভাবে শুনে নিতে পারবেন। তো এখানে আমি কি করছি না, ব্যাকে ক্লিক করে দিলাম, ঠিক আছে? তো দেখতে পারছেন আপনি কিভাবে আপনি যে কোনো লেখাকে ট্রান্সলেট করবেন। তো এখন আপনি যদি এখানে কোনো ভাষা বা কোনো ভয়েসকে ট্রান্সলেট করতে চান, ধরেন আপনি এখানে ইংলিশে কিছু বলবেন, ইংলিশে কিছু বললে বাংলা হয়ে যাবে। তো এখানে ক্লিক করে আপনি কিছু বলবেন, এখানে বললে এখানে লেখা উঠবে এবং লেখাটা অটোমেটিক বাংলা হয়ে যাবে। অথবা আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করে আপনি বাংলাটা চলে ওই বাংলাটা চলে আসবে এখানে। এখানে চলে আসলে কি হবে, তো এখানে এখন যদি আপনি এখানে ক্লিক করে বাংলায় কথা বলেন, এটা হবে ইংলিশ, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। তো এভাবে যে কোনো ভয়েসকে ওরা আপনি ট্রান্সলেট করতে পারবেন বা যে কোনো বিদেশি মানুষের সাথে আপনি এভাবে ভয়েস ট্রান্সলেটের মাধ্যমে কথা বলতে পারবেন। তো কিন্তু আপনার অবশ্যই নেটওয়ার্ক কানেক্টই রাখতে হবে, নেটওয়ার্ক ছাড়া আপনি এটা ট্রান্সলেট করতে পারবেন না। তো আশা করি ভিডিওটি কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।